আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসার কিছু সুখবর আপনাদের সামনে দিব। বর্তমানে বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাই আছেন যারা কিন্তু ভিজিট ভিসাতে এই সংযুক্ত আরব আমিরাত বা দুবাইতে ঢুকতে চাচ্ছেন, কিন্তু ভিসা জটিলতার কারণে ঢুকতে পারছেন না। কিন্তু তার জন্য আমাদের বাংলাদেশের বর্তমান এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য বেশ বড়সড় একটা ম্যাজিকের মতন কাজ করে আমাদের এই ভিজিট ভিসার কার্যক্রমটা সেটা কিন্তু মানে স্টার্ট করতে সক্ষম হয়েছে। এখন কথা হচ্ছে, আপনারা বলতে পারেন ভাই এর সোর্স কি বা এটা অথেন্টিক নিউজ কি না। আপনারা স্ক্রিনে দেখুন, আমার হাতে মোবাইল আছে, আমি আপনাদেরকে স্ক্রিনে শেয়ারে দেখাচ্ছি, আপনারা এখান থেকে দেখতে পারবেন। যেটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বড়সড় আপনার ভেরিফাই পেজ বাংলাদেশের। এটা এখান থেকে মূলত আপনার যে ডক্টর ইউনূসের সকল ধরনের কার্যক্রমগুলো মূলত এখান থেকে কিন্তু প্রতিদিনের নিউজগুলো মূলত আপনার এখানে কিন্তু পাবলিশ করা হয়। তো এখান থেকে যে আপনার হচ্ছে আমাদের জন্য সুখবরটা দেওয়া হয়েছে মূলত এখানে আপনার ইংরেজিতে সবকিছু লেখা আছে। ভাই আমরা এত ইংরেজি খুব বেশি বুঝি না, আমরা যেটা সহজে বুঝি সেটা আপনাদেরকে আমি ইংরেজিটা বাংলাতে ট্রান্সলেট করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে থাকুন, তাহলে কিন্তু সহজে আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন স্ক্রিনে আপনাদেরকে আমি দেখাই। আচ্ছা, এখানে বলা হচ্ছে বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রমে উল্লেখ্য অগ্রগতি, মানে বিষয়টা জানাচ্ছেন সংযুক্ত আরব আমিরাত। আচ্ছা, ঢাকা চারই মে দুই হাজার পঁচিশ, মানে আজকের কথা বলা হচ্ছে। এখন আপনারা দেখছেন পাঁচ তারিখ, মানে গতকালকে ভিডিওটা আমি রেকর্ড করেছি, ওই টাইমের কথা আমি বলছি। বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা কার্যক্রম পুনরায় চালু করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে সংযুক্ত আরব আমিরাত ইউএই। দু দেশের মধ্যে চলমান কূটনৈতিক প্রচেষ্টার ফলেই এই অগ্রগতি সম্ভব হয়েছে। মানে বিষয়টা আপনারা কিন্তু বুঝতে পারছেন এখানে কি বলছে। রবিবার ঢাকায় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশের নিযুক্ত ইউএই রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামুদি। সাক্ষাতে রাষ্ট্রদূত সম্প্রতি ইউএই সরকারের সাথে বিশেষ দূতের সক্রিয় যোগাযোগের প্রশংসা করেন। উল্লেখযোগ্যভাবে গত কয়েক সপ্তাহে দুই দেশের মধ্যে অর্ধ ডজনের বেশি মন্ত্রী পর্যায়ে বৈঠক হয়েছে, যেখানে ভিসা সহজীকরণ থেকে শুরু করে বিনিয়োগ সহযোগিতা পর্যন্ত নানা বিষয়ে আলোচনা করেছে। বুঝতে পারছেন এখানে অর্ধ ডজন মানে প্রায় পাঁচ সাতটা আপনার হচ্ছে মন্ত্রীর সাথে কিন্তু আপনার এই ভিসা সহজীকরণের বিষয়ে মূলত তারা কিন্তু আলোচনা করেছে কিভাবে আপনার এই ভিসাটা সহজে তারা ওপেন করতে পারে আর কি, ঠিক আছে। বর্তমানে ঢাকাস্থ ইউএই দূতাবাস প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করছে। মানে এখন বর্তমানে প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু এখন ইস্যু করা শুরু হয়ে গেছে, এটা কিন্তু তারা অবশ্যই এই জায়গাতে কিন্তু জানিয়েছেন। এছাড়া ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য বাল্ক ভিসা প্রক্রিয়া দ্রুততর করা হয়েছে, যা পারস্পরিক সম্পর্ক ও বাণিজ্যিক আদান প্রদানকে আরও উৎসাহিত করবে। এক বড় অগ্রগতির অংশ হিসেবে ইউএই মানব সম্পদ মন্ত্রণালয়ের পেশাদার কর্মীদের জন্য online skilled appointment visa system পুনরায় চালু করেছে। ইতিমধ্যে মার্কেটিং ম্যানেজার, হোটেল কর্মীদের জন্য ভিসা ইস্যু শুরু হয়েছে। মূলত মার্কেটিং ম্যানেজার হিসেবে যারা যেতে চাচ্ছেন এই প্রফেশনে, এরই সাথে আপনার যারা হোটেলে কাজে যেতে চাচ্ছেন, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু এই যে ভিসাটা, এটা কিন্তু ইস্যু করা শুরু হয়ে গেছে। এবং এরই সাথে নিরাপত্তা কর্মীদের জন্য পাঁচশো ভিসা দেওয়া হয়েছে এবং আরও এক হাজারটি অনুমোদিত হয়ে ইস্যুর অপেক্ষায় রয়েছে। নিরাপত্তা কর্মী অর্থাৎ যারা সিকিউরিটি গার্ডের মানে পেশাতে বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন, তাদের অলরেডি পাঁচশো ভিসা কিন্তু অলরেডি মানে তারা দিয়ে দিয়েছে এবং এক হাজারটি কিন্তু মানে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য সেটা কিন্তু এখন ওয়েটিং লিস্টে আছে, ঠিক আছে। ভবিষ্যতে ভিসা বিধিনিষেধ আরও শিথিল করা হবে বলে আশা করা যাচ্ছে, রাষ্ট্রদূত আরও জানিয়েছেন। মানবিক বা বিশেষ বিবেচনায় ভিসা দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশি কর্তৃপক্ষের অনুরোধগুলো গুরুত্বের সাথে বিবেচনা করা হবে। বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এই অগ্রগতিকে স্বাগত জানান এবং রাষ্ট্রদূতের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে। তিনি আরও জানান, দুই দেশের মধ্যে একটি কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং এর টার্মস অফ রেফারেন্স দুই পক্ষে ইতিমধ্যে একমত হয়েছে। চলতি মাসেই সংযুক্ত আরব আমিরাত থেকেই একটি উচ্চ পর্যায়ের মন্ত্রিপরিষদ প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসবে বলে জানানো হয়েছে। তো আপনারা কিন্তু বিষয়টা একেবারেই ক্লিয়ার হয়ে গেছেন যে আপনার দুবাই থেকে একটা মন্ত্রী পরিষদের একটা দল কিন্তু বাংলাদেশে এই মাসের ভিতরেই তারা কিন্তু মূলত সফরে আসবে বাংলাদেশে এবং আরও আমাদের যেসব ভিসার কার্যক্রমগুলো আছে বা বিভিন্ন ধরনের যে আপনার ভিসার জটিলতা, এছাড়া ব্যবসা বাণিজ্যিক যে একটা দ্বিপাক্ষিক বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আরও শক্তিশালী করার জন্যই কিন্তু এই কার্যক্রমটা শুরু হয়ে গেছে আমাদের বাংলাদেশিদের জন্য। মানে আমি বলবো যে যেহেতু ভিজিট ভিসার বিষয়টা ইস্যু হওয়া শুরু হয়ে গেছে এবং বাদবাকি আপনার ওয়ার্ক ভিসা, ফ্যামিলি ভিসা বা ট্যুরিস্ট ভিসা বলেন বা দেখা যাচ্ছে অন্যান্য বিভিন্ন টাইপের যেসব ভিসা আছে সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ চালু হয়ে যাবে। আমি আপনাদেরকে বলেছিলাম যে ভাই দেখুন, দুবাইয়ের যে ভিসার যে বাজারটা মূলত এটা কিন্তু আমাদের একটা বড়সড় বাজার। এই বাজারটা যদি এভাবে বন্ধ হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের জন্য ক্ষতি এবং দুবাইয়েরও আপনার তাদের কিন্তু কর্মী দরকার, ঠিক আছে। আপনারা জানেন আমাদের বাংলাদেশি যে শ্রমিকগুলো আছে তাদের কিন্তু আপনার এই বিশ্ব দরবারে আমাদের একটা সুনাম আছে, ঠিক আছে। তো এই যে বাজারটা এটা অবশ্যই ওপেন হওয়া উচিত ছিল এবং বর্তমানে সেটাই কিন্তু আমাদের আমাদের বাংলাদেশের বর্তমানে এখন যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু সেটা এখন করিয়ে আমাদেরকে দেখিয়ে দিলেন। এবং পরবর্তীতে আরও যে ভিসার কার্যক্রমগুলো আছে, বাদবাকি যে ক্যাটাগরি ভিসাগুলো আছে সেগুলো স্টেপ বাই স্টেপ আশা করা যাচ্ছে এটা কিন্তু চালু হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা ভিজিট ভিসার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন আপনারা কিন্তু এখন পুনরায় এই ভিসার জন্য আবেদন করতে পারেন। সেটা কিন্তু আপনারা দেখাচ্ছে বিভিন্ন যারা রিক্রুটিং এজেন্সি আছে তাদের মাধ্যম দিয়ে আপনারা ট্রাই করুন, ইনশাল্লাহ আপনাদের যে কাঙ্ক্ষিত ভিসাটি সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কিন্তু কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।